শিরোনাম দখিনের বারান্দায়। তুমি এলে অবেলায়, বেলা শেষে রাঙিনায়, বিরহের বেদনা ফুরায়েছে, তোমাহীন নববসন্ত এসেছে। ফিরে দেখা দিলে এলো চুলে, ডায়েট কন্ট্রোল প্রেসক্রিপশন টেবিলে। রৌদ্রকিরণ আসেনি সেদিন পূবের জানলায়, ছিল না জানালা কংক্রিটের দেওয়ালটায়। বারান্দার রোদে এসেছে মধুর কিরণ, স্নাত আনন্দ আবেগ ভরা জীবন। ইজি চেয়ারে বসে রঙিন পেয়ালায় চা, সোনাঝরা রোদে সোনালি স্নিগ্ধ মিতা। কৃষ্ণচূড়া অনুরাগে শাখা পোশাখা বাড়ায় ভালোবাসার দক্ষিণ বারান্দায়। বেশ আছি পাওয়ার আনন্দ মেলায়, মিতা পাশে পাশাপাশি পড়ন্ত বেলায়। অতীতের চাওয়া পাওয়া ফুরায়েছে, না পাওয়ার বেদনা অবেলায় আনন্দে ভরেছে।